InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত সপ্তাহে আমি কোনো ভিডিও দিতে পারিনি, নিজের পারিবারিক ব্যস্ততা এবং নিজের অন্যান্য কাজের কারণে আসলে আমি গত সপ্তাহে বৃহস্পতিবারে ভিডিও দিতে পারিনি, এজন্য আমি আপনাদের কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি। যে কারণে আজকে সময় পেয়েছি সেজন্য আপনাদেরকে আজকে একটা ভিডিও দিব। তো ভিডিও দেওয়ার আগে আসলে আপনাদেরকে একটু রিভিউ দিব, যেটা গত কয়েকদিন আগে বা কয়েক কার্য দিবস আগে আমি একটা স্টক অ্যানালাইসিস করেছিলাম। সে ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা একটু দেখে আসতে পারেন। সেটা হচ্ছে Lindebd। চলেন যাই একটু লিন্ডিবিডিটা দেখে আসি। দেখেন, Lindebd আমি Elliott Wave, S M C and price action এই তিনটা সমন্বয়ে আমি একটা অ্যানালাইসিস দিয়েছিলাম। যখন প্রাইসটা এই দিন ছিল, আমার ভালো করে মনে আছে, এই প্রাইসটা হচ্ছে আটই আগস্ট। আটই আগস্ট যখন ছিল তখন প্রাইসটা হচ্ছে এগারোশো উনিশ টাকার আশেপাশে, বা এগারোশো উনিশ টাকায় যখন ছিল তখন আমি এটা অ্যানালাইসিস দিয়েছিলাম। সে অ্যানালাইসিস অনুযায়ী যে এইখানে বিশেষ করে এবং অর্ডার ব্লক আছে সেই অনুযায়ী ট্যাপ করে উপরের দিকে যাওয়ার একটা পসিবিলিটি আছে। দেখেন ঠিকই তার গন্তব্য থেকে ঘুরে এসেছে এবং Elliott Wave অনুযায়ী তার যে টার্গেট আছে সে টার্গেট হিট করেছে এবং এইখানে আমি যে টার্গেট প্রাইস দিয়েছিলাম সেটাতে হিট করেছে। দেখেন এটা কত পার্সেন্ট প্রফিট দিয়েছে। যদি কেউ এখানে এন্ট্রি নিত তাহলে এটা প্রফিট দিয়েছে অলমোস্ট এইখান একবার টপ পর্যন্ত ষাট পার্সেন্ট। আমি টপ পর্যন্ত না, আমি যদি কেউ যদি এইখানেও বিক্রি করতো তাহলেও আটত্রিশ চল্লিশ পার্সেন্টের একটা প্রফিট। হ্যাঁ, কতদিনে? মাত্র হচ্ছে একুশ কার্য দিবসে, মাত্র একুশ কার্য দিবসেই হচ্ছে প্রফিট দিয়েছে। সো এই ভিডিওটা যদি কেউ না দেখে থাকেন, কেউ যদি মিস করে থাকেন, তাহলে আপনারা প্রমাণ সাপেক্ষে ভিডিওটা একটু দেখে আসতে পারেন। দেখেন আমি যেভাবে অ্যানালাইসিস করি, আমি যেভাবে Technical দিকগুলো ফলো করি, যে টেকনিকগুলো অ্যাপ্লাই করি, আসলে আপনারা অবগত আছেন যে Elliott Wave, S M C and price action এই তিনটার কনফার্মেশন না পাওয়া পর্যন্ত, যে কোনো একটাও যদি মিসিং থাকে তাহলে আমি সেখানে কনফার্মেশন পাই না। এই তিনটা সিগন্যালই যখন আমাকে দেয় তখনই আমি এন্ট্রি নেওয়ার চেষ্টা করি বা এন্ট্রি পয়েন্ট খুঁজি। আমি নিজেও এই স্টকটাতে ঢুকেছিলাম, প্রফিট নিয়েছি ঠিক মতন। অন্যান্য কয়েকজনও আমাকে ফোন করে বলেছিলেন যে ভাই কী কেনা যায়। তো কাছের ভাই ব্রাদার যারা আছে তাদেরকে আমি একটু সাজেস্ট করেছিলাম। আসলে পাবলিকলি ওইভাবে শেয়ারের অ্যানালাইসিস বা শেয়ার সাজেস্ট করা আসলে খুবই মুশকিল। আপনারা জানেন মার্কেটের কী অবস্থা, কী আসার বিষয়, আসলে আপনারা এগুলো ভালো করে জানেন। সো পাবলিকলি কাজ করতে হলে আমাকে অনেক কিছুই চিন্তা ভাবনা করে করতে হয়। সো যারা কাছের ভাই ব্রাদার বা বন্ধুবান্ধব ছিলেন তারা অনেকেই কিনেছেন এবং অনেকেই বিক্রি করাই দিছি। সো টার্গেট হিট, তো আমি বেরিয়ে গেছি। ইন্ডেক্সের অবস্থা প্রথমেই বলবো বেশ একটা সুবিধাজনক না, আমার কাছে সুবিধাজনক মনে হচ্ছে না। আমি একটা বাই সিগন্যাল পেয়েছিলাম আসলে গত বুধবারে এই ক্যান্ডেলে এই যে ছোট যে নিউট্রাল ক্যান্ডেল হয়েছে, আমি একটা বাই সিগন্যাল পেয়েছিলাম ছোট টাইম ফ্রেমে। সো এইখানে কিছু আমি স্টক কিনেছিলাম। আসলে আলটিমেটলি গত রবিবারের বাজার, এই যে বড় যে পিনাওয়ালা ক্যান্ডেল যেটা দিয়েছে, এই দিন বাজারটা দেখে আমার খুব খুব আফসোস লেগেছে। আসলে আমার প্রেডিকশন অনুযায়ী বা আমার অ্যানালাইসিস অনুযায়ী একেবারে ভুল প্রমাণ করে দেন ও এত বড় একটা ক্যান্ডেল দিয়েছে। তো সেই দিনই আমি গতকালকেই আসলে চিন্তা করেছিলাম যে আজকে সকালে সুযোগ যদি পাই তাহলে গত বৃহস্পতিবারে শেয়ার যেগুলো কিনেছি সেগুলো আজকে ম্যাচিউর ছিল, সেই শেয়ারগুলো আজকে স্টপ লস বলেন বা কেনা দামের আশপাশে পেলে সেগুলো আমি ছেড়ে দিব, তারপরে দেখে শুনে বুঝে শেয়ারগুলো আসলে কেনার চেষ্টা করবো। আমিও ঠিক যেমন চিন্তা তেমনই কাজ, আমি ওই কাজগুলো করেছি। যখন মার্কেট সকালবেলা একটু পজিটিভ ছিল তখনই আমি কিছু শেয়ার কেনা দামে ছাড়তে পেরেছি, কিছু শেয়ার হয়তো বা বিশ পয়সা পঞ্চাশ পয়সা আমার লস হয়েছে, তারপরেও আমি হ্যাপি, কারণ আমি এই যে যে লাস্টের যে পতনটুকু হয়েছে পঞ্চাশ পয়েন্ট, এইটুকু আমার দেখতে হয় না। এবং আশা করছি আমি বা আমার অ্যানালাইসিস বা আমার থিওরি বা আমার ক্যালকুলেশন বলছে যে এইখান থেকে মার্কেট আরও পতনের জায়গা আছে। এই মুহূর্তে কোনো বুলিশ সেন্টিমেন্ট ক্রিয়েট করতে পারে না এই বাজার। সো Technical Analysis অনুযায়ী যেহেতু ও এইখানে ভুল প্রমাণ করেছে, যদিও আমার এইখানে একটু ভুল ছিল যে এইখানে একটা নিউট্রাল ক্যান্ডেল হয়েছে, এইখানে পরের দিন একটা কনফার্মেশন ক্যান্ডেলের জন্য ওয়েট করি, সো আমি একটু ওয়েট করে নেই, একটু পাকনামি বেশি করছি, যে কারণে ধরাটা এখানে খেয়েছি। যাই হোক, তারপরেও নিজেকে যতটুকু সেফ সাইড করে বেরিয়ে আসা যায়, সো সেভাবেই আমি বেরিয়ে আসার চেষ্টা করেছি এবং এসেছি। তো দেখেন এইখানে পুরা একটা অর্ডার ব্লক ছিল, এই অর্ডার ব্লকের এই যে এই যে এই পর্যন্ত, এই যে দেখেন এইখানে এই বক্সের এই যে যে গ্রে কালার বক্স, এই বক্সের নিচে এসে সে ক্লোজ দিছে। সো এইখানে কোনো মতেই সাপোর্ট সে নেয় নাই, নেয় নাই দেখে এইখানে সাপোর্ট সে ভেঙে গেছে। সো প্রাইস আরও কারেকশন এখনও বাকি আছে। তো আমার এক্সপেকটেশন হচ্ছে প্রাইস হয়তো বা কারেকশন হইলে এর মাঝে হয়তো বা দুই দুই একদিন দুই একদিন বা দুই চার দিন একটা বুলিশ সেন্টিমেন্ট দেখা যেতে পারে, কিন্তু আলটিমেটলি প্রাইস এই লেভেল পর্যন্ত আসতে চলেছে। এটা আমার ধারণা, এটা আমার ব্যক্তিগত ধারণা, আপনারা কেউ এটাকে হলি কিতাব হিসেবে নেবেন না যে এইটাই হবে, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে এবং আমার ক্যালকুলেশন এবং আমার অ্যানালাইসিস থেকে বলছে যে পাঁচ হাজার চারশোর আশেপাশে বাজারের ইন্ডেক্স আসতে চলেছে। সো আমি এই মুহূর্তে ক্যাশ হোল্ড করছি।
আমার যতটুকু কেনা ছিল ততটুকু আজকে বিক্রি করে দিয়ে আমি একটু ফ্রি হয়েছি। সো যে স্টকগুলা চিন্তা ছিল বা ওই স্টকগুলো আমাকে বাই সিগন্যাল দিয়েছিল ঠিকই, কিন্তু বাট ইন্ডেক্সের কারণে আপনারা ভালো করেই জানেন যে বা আমাদের বাংলাদেশের বাজারে ইন্ডেক্স ফল করলে ভালো খারাপ সব শেয়ারই কিছু না কিছু ফল হয়, এক টাকা দুই টাকা তিন টাকা হলেও ফল হয়। ওইটা বাঁচানোর জন্য আমি আমার মতো করে সেফ সাইডে বের হয়ে গেছি। সো আপনারা একটু চিন্তা ভাবনা করে, একটু আরও ডিপলি অ্যানালাইসিস করে আপনারা যদি নতুন বাই করে থাকেন বা করার চিন্তা ভাবনা আছে, আপনারা একটু চিন্তা ভাবনা করে বাই করবেন। আমার পরামর্শ হচ্ছে এইটা, যেহেতু আমি বের হয়ে গেছি এইখান থেকে, আর যারা আগে এই এই জায়গাটাতে কিনে বসে ফেসে গেছেন, সো তাদের তার কিছু করার নাই, তারা এই এতটুকু ফল তাদেরকে একটু সহ্য করতে হবে। সো আমি হচ্ছে একটু শর্ট ট্রেডার, আপনারা জানেন আমি সাত দিন পনেরো দিন এক মাসের মধ্যে একটা ট্রেড কমপ্লিট করে ফেলি। সো আমার টার্গেট হিট করলে আমি সেটা কমপ্লিট করি, আবার টার্গেট মতো পেলে সেটা আমি আবার বাই করার চেষ্টা করি। সো আপনারা এ বিষয়টা একটু লক্ষ্য রাখবেন, একটু খেয়াল রাখবেন, দেখবেন যে আসলে বাজারের কি পরিস্থিতি হয়, বাজার এইখান থেকে বুলিশ সেন্টিমেন্ট ক্রিয়েট হয় কি না। এখানে আসলেই যে আপনি বাই করবেন এমন না, এখানে আসলে প্রাইস অ্যাকশনটা ফলো করার চেষ্টা করবেন, প্রাইস অ্যাকশন কি বলছে, সো প্রাইস অ্যাকশন দেখে শুনে দেন আপনারা এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। সো আজকে কোনো শেয়ারের ওয়াচ লিস্ট বা শেয়ারের পরামর্শ আমি দিব না, কারণ যেহেতু মার্কেট খারাপ, ইন্ডেক্স টানা পতন হচ্ছে, ইন্ডেক্সের অনেক দিন ধরে প্রায় গত দুই সপ্তাহ ধরে ইন্ডেক্স পতন হচ্ছে। তো এই মুহূর্তে কোনো স্টক সাজেস্ট করা বা কোনো স্টকের অ্যানালাইসিস দেওয়াটা হবে বোকামি। আমি অ্যানালাইসিস দিলাম, আপনারা ঝোঁকের বসে কিনে বসলেন, সো পরে আপনারা আমাকেই বকা দিবেন, আমাকেই গালি দিবেন। সো আমি এটা চাই না যে যেন আপনারা ক্ষতিগ্রস্ত হন বা ক্ষতির সম্মুখীন হন। আমি যেমন নিজেকে সেফ সাইডে রাখছি, আমিও চাই যে আপনারা নিজেদেরকে সেফ সাইডে রেখে দেন ট্রেডটা করেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.